মাত্র বাড়িতে আছে, আর ওদিকে মানুষের বাড়ি গেছে, বুঝছেন নি গাইস। আর আশা করি প্লাইস কি ধান খেতে আছি। আর যদি আপনাকে ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন যেহেতু কীরকম হয়েছে ভিডিও ধান ক্ষেতের মাঝে। আর এদিকে হয়েছে এই যে এটা মাত্র ভারিছে ধানগুলো, দেখতে পাচ্ছেন। আর এই যে পাশে এগুলো দেখছেন পুরা
হারিয়ে গেছে, কি সুন্দর ভিউটা, খুব মজা লাগছে ধানগুলো। এগুলো মনে হয় রঞ্জিত ধান।
হারিয়ে গেছে, কি সুন্দর ভিউটা, খুব মজা লাগছে ধানগুলো। এগুলো মনে হয় রঞ্জিত ধান, রঞ্জিত না, এগুলো অন্য ধান হবো। এই যে এগুলো রঞ্জিত ধান মাত্র ভারিতে আছে। আর রঞ্জিত ধান একটু দেরি হয় আইতে, মানে আইতে দেরি হয়। আর এই যে কি সুন্দর দেখছেন নি গাইস, দেখছেন নি আপনারা সানসা কি সুন্দর ধান, দেখছেন নি কি সুন্দর বাড়ি গেছে, আমার তো মজা লাগছে। জানলা ধানগুলো হাঁকি গেছে কই। আর এদিকে হবে মাত্র ধান বাড়িতে আছে, অন্য এই গেডি কাটতে না, দেখছেন নি? এ অন্য ইয়ে ইয়ে সিধে রয়েছে, সিধে ইয়ে ইয়ে সিধে। আর ইয়ে একদম ইয়ের খেত গুণ কি সুন্দর ধান গেডি কাটতে গেছে কই। তো অবশ্যই ইয়ার মানে নতুন মাটি আসলো, মানে দিছি বিধি কাটছে, তো মাটি অল্প কমজোরি আসলো, হ্যাঁ মানে ধান এত মানে শেয়ার করতে পারো না। তো এদিকে ইয়ানো মানে কাটিয়ে ছিল, মানে ওই যে রঞ্জিত ধান না, তো হ্যাঁ মানে অল্প বাড়িতে দেরি কিছু কি কমু, অল্প স্বল্প মানে সব কি আর সমানে বাড়িব না, বাড়িতে না, আর একদম বিলকুলও না। আর ইস রে সারা বাইরে এ হে গাইস কি কমু রে, সেদিনকে বল। তো আগে আঙ্গ কিন দেখায় আগে রান্না করে, তারপরে পরে কিন মানুষের কিন দেখামো সাইকেল এরকম হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা দোস্ত দোস্ত ধান গাছ কিন্তু উঁচা লম্বা কিন্তু ঠিকঠাক হয়েছে, কমসে কম এনে এক বুক হয়ে যাবে ধান গাছ, বুঝছেন না? ইসান কত উঁচা হয়েছে, কিন্তু ধান হবে আর রঞ্জিত ধান। আর এদিকে কিন্তু ধান গাছ কিন্তু ফাটাফাটি হয়েছে, একদম ফাটাফাটি হয়েছে। ফাটাফাটি হইলে কি হয়, কিন্তু ধান গাছটা যদি লাস্টে বারো হবে বাড়িতে আছে। আর এদিকে সান না, এই ধান পুরা হাঁকি যেতে আছে, ওই সান ওইদিকে সান কে কে এদিকে সান না, ওই সান না, দেখেন না আপনারা সান না। আর এখন হবে বাড়িতে আছে মাত্র। উনকে যদি এখন যদি ধান কাটা ধান হাঁকি যাগই তো মানুষে তো কাড়িয়ে এলে তো মানুষে লই যাইব, ঠিক আছে, লই যাইব না। তো উনকে মানুষে কাটিয়ে নিলে তো এদিকেও খালি যাব, এই পাশে খালি যাব। এগুলো মাত্র বাড়িতে আছে, কোনো বারো না, এগুলো বাড়িতে আছে হব কোনো জায়গা জায়গায় বারো না। ইন্দিতে কদ্দুরা গাত্তা আবার কে জানে কি হয়েছে কে জানে। তো ইন্দি যে গাত্তা আছে হইগুন হবে বাড়িতে আছে, আর এগুন বাড়ি গেছে কই। তো এগুন তো মানুষে হাঁকি যাইলে একটা ওতারে হাঁকি যাইলে তো মানুষে কাটিয়ে লাগবে, তো আঙ্গুন হবে কালার আইব। তো গরু বোতানো দিকদারি করবো, গরু বোতানে দিকদারি করলে তো একবারে অশান্তি যাব। কি কইতে পার না ভাই, কি ধান লাগাইছি ঠাকুরে জানে একদম। আর ওই সানসাই এগুন আত্মাই ধানগুন কিন্তু বেশ ভালো লাগছে, দেখছেন নি ধানগুন কিন্তু খুব মজা লাগছে। আর কিন্তু এই যে ক্ষেতের কান্না আত্মা কিন্তু খুব ভালো লাগছে। কিন্তু ধানগুন স্বর্ণ একবারে কি আনার মতন চকচিকে, মানে স্বর্ণের মতন, স্বর্ণের মতন চকচিকে, দেখছেন না? দেখেন না কি সুন্দর, দেখছেন এ কি সুন্দর, একেবারে সুন্দর সুন্দর। আর হচ্ছেন ইয়ে হবে বাড়িতে আছে মাত্র, হইছেন বুঝছেন, দেখেন না হইছেন ইয়ে হবে বারো, ওই তো এদিকে মোটে বারো নয়, এদিকে মোটে বারো না, এই চান না এই হবে অন্য যদি না বার হয় অগ্রহণ মাস ঢুকে যাবো কালকে ওরকে, অন্য না বাড়িলে তো কেন নইব। তো যা মানে দেয় এটা উপরওয়ালার দান, যেদিন দিব সেদিন, আমরা তো আর বার করতে পারতাম না। তো উপরওয়ালা যা দেয় তার মধ্যে আমরা সন্তুষ্ট হইতে লাগবো। তো মানে হচ্ছে উনকে যে ইয়ান দেখতে আছেন যে এদিকে অল্প ধান সুন্দর আছে। আচ্ছা ব্যাকেরে পুরাই সান না, এই সান না দেখেন না
এই চান না, দেখেন না, আপনারা চান না। এই ধানগুলা যে বাড়ি দিতেছে, আমার মাত্র বাড়িতেছে, ওই সান ওই সান।
আপনারা চান না, এ ধানগুলা যে বাড়ি দিতেছে আঙ্গ মাত্র বাড়িতেছে, ওই সান ওই সান না, ওই ধান দেখেন নি হে কোটা নদী দেখেন না না এনে গাছ কিন্তু কালা কালা হয়েছে, কিন্তু কালা হবে বাড়িতে আছে। আর এদিকে কত সুন্দর
ধান পুরা হাঁকি গেছে, ও হাঁকি জানা মানে গেটে কেটে গেছে।
ধান পুরা হাঁকি গেছে, ও হাঁকি জানা মানে গেটে কেটে গেছে, কিন্তু কি ধান লাগাইছে কে জানে। এই ওই ইয়ান দেখছেন না, টং ইয়ান দেখছেন, ইয়ানের মধ্যে মানে ওই যে ওইটা ইয়ান হয়েছে না, হালদান উঠে গেছে। আর বুরু ধানে দেখবেন মানুষের লগে লগে লাগানি স্ট্যাট, একদম পুরা স্ট্যাট। এদিকে কিন্তু বারো মাইয়া খেতি, এদিকে সান নাই, এবং কি ধান লাগাইছে কে জানে, এবং মানে লাল বাহাদুর হইব। এদিকেও মোটামুটি ভালো আছে, মানুষের পায়ে ধান বাড়ি গেছে। আর ভিডিও কিন্তু বহুত লম্বা গেছে। তো বন্ধুরা আর ভিডিওটা বানাবো না, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সব করে দিয়েন। আর এক নম্বর ফলো করিয়েন যারা যারা নতুন দেখতেছেন, মানে হেতা করে কইয়ের।
তো যারা যারা নতুন দেখতেছেন তো তোমরা একটু ভিডিওটা মানে ফলো করে দিন। আর ইউটিউবে যদি ভিডিওটা হয়ে যান তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন। আর আশা করি যে যা তো আমি দেখাইলাম তাই দেখলে, আর প্লিজ একটুখানি মনে করি ফলো করিয়েন। আর ইউটিউবে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করিয়েন। টাটা, নেক্সট ভিডিও দেখা, বাই বাই।